আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলে এসেছি আপনাদের সামনে আজকে নতুন আর একটা রান্না নিয়ে। আজকে রান্না করব শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি, ফুলকপির খিচুড়ি আর বিভিন্ন ধরনের সবজি। আপনারা যে যে সবজি পছন্দ করেন দিতে পারেন। তার জন্য আমি প্রথমে ফুলকপিটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এই যে চাল মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। এর সঙ্গে আপনারা মুগের ডালও ভেজে দিতে পারেন। আমার খুব তাড়া ছিল বলে মুগের ডালটা আমি দিইনি। আমি ওইদিকে ফুলকপিটা ভেজে নিলাম আর এইদিকে প্রেশার কুকারে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পর এখানে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিলাম। তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এটা ব্রাউন ভাজা হয়ে গেলে এর ওপর আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে কাঁচা লঙ্কা বাটা, মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। তো আমার বাটা মশলাগুলো সব আমি দিয়ে নিলাম। বাটা মশলাগুলো দিয়ে ভালো করে একটু তেলের সঙ্গে ভাজা ভাজা করে কষিয়ে নেব, একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলার স্মেলটা চলে গেলে আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। এটাকেও আমি ভালো করে কষাবো মশলার সঙ্গে। গুঁড়ো মশলাগুলোকে আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। হলুদটা আমি পরে দিই, তার কারণ হলুদটা তেলের উপর দিলে আমার মনে হয় যেন হলুদটা পড়ে যাচ্ছে, সেই জন্য একটু পরে দিই। এরপরে এখানে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা রঙটা একটু ভালো করতে চাইলে দেবেন, নাও দিতে পারেন। আমি দিলাম ইচ্ছা করে, কালারটা যাতে ভালো আসে, আপনারা নাও দিতে পারেন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু মিট মশলা দিয়েছি, না দিলেও চলে। আমার আমি ঘরোয়া মশলাতেই সবসময় করি, তো আজকে দিলাম। আমি আর একটা জিনিস বলে রাখি, সবজির সঙ্গে আপনারা যদি এই খিচুড়িটা করতে চান মাংস দিয়ে, ছোটো ছোটো করে মাংস কুচি কুচি করে কেটে তাও দিতে পারেন, আর সব রকম ডাল মিশিয়েও দিতে পারেন, তাতে টেস্টটা আরও বাড়ে। আমি তাড়াতাড়ি করেছি বলে শুধু মুসুরের ডাল দিয়েই করেছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম আলু, ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে নিচ্ছি। আলু, ফুলকপি এবং মশলা সবগুলোকে খুব ভালো করে ভেজে নেব। সবগুলোকে ভালো করে কষিয়ে নেব এখানে। ওইদিকে আমি মুসুরির ডাল আর চালটা ধুয়ে রেখেছি। আপনারা এখানে মুগ ডাল, ছোলার ডালও ব্যবহার করতে পারেন, তাতে টেস্ট আরও বাড়ে।
সমস্ত কিছু আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা তেল ছাড়া ছাড়া এরকম ভাজা ভাজা হয়ে গেলে, ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো চাল আর ডাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি এখানে একটু টমেটো কুচি দিয়ে নিচ্ছি, টমেটো কুচি দিলে টেস্টটা খুব ভালো হয়। এখানে মটরশুঁটি, শীতের সমস্ত রকম সবজি আপনারা দিতে পারেন, বিনস, গাজর, ক্যাপসিকাম। আমার কাটা তাড়া ছিল, এটা সকালের নাস্তা সবাই খেয়ে বার হবে, তাড়াতাড়ি ছিল বলে আমি অত সবজি কাটিনি। আমি এখানে ফুলকপি আর আলু দিয়েই করছি। দিয়ে দিলাম চাল আর ধোয়া ডালটা ছিল সেটা দিয়ে দিলাম। এই চালটা আগে থেকেই ধুয়ে রাখতে হবে, দিয়ে পানিটা এরকম ঝরিয়ে নিতে হবে, ঝুরঝুরে টাইপের হয়ে যায়। ঝরিয়ে নিয়ে তারপরে এবার সমস্ত কিছুর সঙ্গে চাল ডালটাকেও ভালো করে আমি ঝরঝরে করে কষিয়ে নেব। এমনভাবে কষাবো যাতে চালটা তেলের সঙ্গে জল মানে ছাড়া ছাড়া হয়ে যায়, জল না থাকে, একদম ভাজা ভাজা হয়ে যায়, ঝুরঝুরে টাইপের হয়ে যায়। তাতে হয় কি খিচুড়িটা ঝরঝরে ভালো হয়। আপনারা যদি খিচুড়ি ঝরঝরে খেতে চান তাহলে জলটা দু গিট মতো, আঙ্গুলে দু গিট মতো দেবেন। আর যদি মনে হয় না আর একটু নরম মতো খাবে তাহলে জলটা তিন গিট মতো দেবেন, একটু বাড়িয়ে দেবেন। আর চালটা যত ভালো হবে, চাল ডালটা যত ভাজা হবে সবজির সঙ্গে তেল ছাড়া করে, তত কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে। এই খিচুড়িটা দুই রকমই করা যায়। এখানে জল কমিয়ে দিয়ে একদম পোলাওয়ের মতো ঝরঝরেও করা যায়, আবার একটুখানি নরম মতোও করা যায়। দুটোই খুব ভালো টেস্ট হয়। আপনারা যদি চান একটু ঝরঝরে টাইপের দেখাবো তাহলে আপনারা কমেন্টসে জানাবেন, আমি আর একদিন দেখিয়ে দেবো। এই যে এরকম পুরো ঝরঝরে টাইপের করে কষিয়ে নিতে হবে। এখানে কিছুটা মটরশুঁটিও দিতে পারেন। শীতের সমস্ত সবজি দেওয়া যায়, আমি বারবার বলছি। এবার আমার এটা কষানো হয়ে গেছে, ঝরঝরে টাইপের হয়ে গেছে। আমি গরম জল দিয়ে নিলাম। জল আন্দাজ মতো দেবেন, যদি ঝরঝরে খেতে চান আঙুলের আগেই বলে দিয়েছি আঙুলের দু গিট মতো দেবেন। আর যদি মনে হয় যে না আর একটু নরম টাইপের খাবো তাহলে একটু তিন গিট এরকম মতো দেবেন। এই যে আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারের মুখটা লাগিয়ে দেবো, দিয়ে তিনটে সিটি দিয়ে নেবো। এটা চালের ওপর ডিপেন্ড করে যে যেরকম চাল খায়, কারো তিনটে লাগে, কারো চারটে লাগে, আমার তিনটেতেই হয়ে যায়। এই যে তৈরি হয়ে গেছে আমার মজাদার খিচুড়ি। আপনাদের যদি আমার রান্না ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার রান্না দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার খিচুড়িটা রেডি। আমি এখানে বেগুন ভাজা, ডিম পোচ আর স্যালাড দিয়ে সার্ভ করেছি। Thank you for watching my video. আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।